হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার welcome. এই ভিডিওটা পয়লা বৈশাখের দিনের সারাদিনের ভিডিও, তো সেটা এডিট করার জন্যই পোস্ট করা হচ্ছিল না। তো ফাইনালি আমার এই ভিডিওটা এডিট করা হয়ে গেছে। তো পয়লা বৈশাখের দিন সকালবেলা ও চলে গেছিলো ডিউটিতে, আর বাবুকে নিয়ে আমি চলে আসছিলাম এই বাড়িতে। আর এই বাড়িতে আসার সময় বাবু একটা দোকান থেকে প্রসাদ নিয়ে নিল, ওরা পুজো দিয়েছিল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
দিদার সাথে কথা বলেছো সকালে?
হ্যাঁ,
বাবা, উনি তো সকালবেলা উঠে শুভ নববর্ষ জানাচ্ছে।
বৈশাখ মাস পড়লি হয়, বৈশাখ মাস পড়লি হয়, ও মনে মনে আগট পাগট করছে।
কখন জানাবো শুভ নববর্ষ?
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? দেখেছো? ভালো লাগছে? ভালো লাগছে? তোমার জামা পছন্দ হয়েছে? হয়েছে পছন্দ? হুম। টুনটুনি, এটা কে? টুনটুনি, টুনটুনি, এটা এটা কে? টুনটুনি, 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 টুনটুনি।
মাথায় দিয়ে দিয়ে এটা।
দেখো তো, দেখো তো কি করলো। এইদিকে তাকাও, এইদিকে, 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 এইদিকে।
তারপর চলে আসলাম এই বাড়িতে। এই বাড়িতে আসার পর দাদাকে পয়লা বৈশাখে শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম টুনটুনির কাছে। টুনটুনিকে এই ড্রেসটা আমি দিয়েছিলাম, তো কেমন হয়েছে ওর তো মনে হয় পছন্দই হয়েছে, কারণ মুখটা হাসি খুশিভাবেই আছে। আর ওর সামনে ক্যামেরা অন করলেই ও কিন্তু পুরো রেডি হয়ে যায়। তারপর চলে আসলাম গুলগুলির কাছে, ওকেও এই সেমই ড্রেসটা দিলাম, যেহেতু ওরা দুই বোন তো ওই জন্য একই ড্রেস দিলাম।
আমা কি খাচ্ছে পিসি?
তোমার পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হবে না মানে?
হয়েছে পছন্দ?
সকাল সকাল উঠে যদি কেউ নতুন জামা পরে পছন্দ হবে না?
হয়েছে? হয়েছে?
দেখছি না।
কালকে তোমার মেলায় খুঁজেই পাইনি আমি, মেলায় খুঁজছিলাম,
ওই তো, ওই দুটো তো এক জায়গায় ছিল।
তুমি জানো?
হ্যাঁ,
মেলায় খুঁজছিলাম কিন্তু খুঁজে পাইনি, খুঁজে পাইনি।
ওরে বাবা,
যাও তুমি বিরাস টিরাস করে ফেলো।
বিরাস করবে নাকি?
তুমি এখন না,
সকালে আসলি কেন?
সকালে আসলাম, বিকেলে কাজ আছে, দোকান খুললে আর বেরোনো যায় না।
আমি সে তুলতে পারি পিচি জামা দিয়ে।
তারপর ওখান থেকে চলে এসেছিলাম আরেকটা জায়গায়, ওখান থেকে কালেকশান সেরে নিয়ে চলে এসেছিলাম দোকানে। আর দোকানে আসার পর একজন ফোন করলো লুঙ্গি দিয়ে আসতে হবে, তো ওই জন্য আমি দোকানটা বন্ধ করে লুঙ্গি দিয়ে আসতে চলে যাচ্ছি। আর এদিকে ওরা বাবা আর ছেলে মিলে মাংস কিনছে।
মানে একটু অ্যাঙ্গেলে ভালো করে বাদ দিয়ে দেবো।
এই যে বাইরে বেরিয়েছে ওই পাশে।
ওই সোজা না, ওই সোজা না রাজীব, ওই সোজা না, বের কর।
আমাদের দোকানটা যখন গোপালনগর ছিল তখন তো এখানে ট্রিপল লিঙ্কের ব্রডব্যান্ড কানেকশান ছিল, তো সেটা এখানে আসার পর আর নেওয়া হয়নি, তো সেটাই আজকে নিয়ে নেওয়া হলো।
এ বাপিদা নেই, দেখ তো কি বোর্ডের কথা বলছে,
এক্সটেনশন কর্ড আছে? Extension cord, board, electric board.
শোন তো বাবা, তাও তো তোমাদের এখানটা একটু ঠান্ডা আছে, আমার ওখানে গরম, বিশাল গরম আমার ওখানটায়।
আরে আমার তো এই জায়গা ভালোই ঠান্ডা।
শুভ নববর্ষ। সরি,
সপ্তাহ নিছি
না নিয়েছে ওই লোক নিয়ে যাবে।
তারপর এক্সট্রা একটা বোর্ডের দরকার ছিল, তো সেটার জন্য পাশে একটা দোকানে গেছিলাম, কিন্তু সেখানে ছিল না। ভালোই হয়েছে একদিক থেকে ছিল না, কারণ ওটা আমার অলরেডি দোকানে ছিল, তো সেটা তো জানতাম না। তো তারপর খুঁজতে গিয়ে দেখছিলাম যে ওখানে রয়েছে। তারপর চলে এসেছিলাম বাড়িতে, আর সেদিনের রান্নাবান্না সব ও করেছিল। তো সেদিন রান্না করেছিল ও মাংস, টক ডাল আর আলু সিদ্ধ দিয়েছিল। তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে দিলাম। আর এদিকেও রেডি হয়ে পড়েছে ডিউটিতে যাওয়ার জন্য। আর ওর এই যে ড্রেসটা, ওই ড্রেসটা আমি ওকে গিফট করেছিলাম। তারপর ও রেডি হয়ে চলে গেল ডিউটিতে, আর আমি আর বাবু চলে আসলাম এই বাড়িতে।
তাকাও তাকাও তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে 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 ওদিকে, ফটোশুট চলছে, ওইদিকে তাকাও, ফটোশুট,
ও চুমু খেয়ে নিচ্ছে।
ফটোশুট। এই দেখো, চল।
ঝুমুর ঝুমুর নুপুর বাজে দেখতে ভারী ভালো লাগে।
টুনটুনি টুনটুনি,
লাফাচ্ছে দেখ, আমার মেয়ের ফোনটা সামনে নিয়ে যা, দেখ লাফাবে আমার মেয়ে। সামনে ক্যামেরা করবে, দেখবি কিরকম করে।
এ তুই নীরব দর্শক হয়ে গেলি কেন? উলি বাবালি, তুমি কি করছো? খেলা করছো? খেলা কি করছিলে?
আর এই বাড়িতে আসার পর দুই বোনকেই এক জায়গায় পেয়ে গেছিলাম, তো ওদের সাথে একটু ভিডিও করে নিলাম। আর তারপর চলে আসবো আমি পাড়ায় কালেকশনের জন্য। বেরোনোর আগে একটা কাকি ফোন করলো যে ভাইয়ের জন্য একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট আনতে, আর ওনাদের জন্য নাইটি আনতে, তো সেটা আমি নিয়ে চলে আসলাম। তো সব মিলিয়ে আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।
হ্যাঁ
করে হবে বোধহয়, উগুরু আছে মাথায় আবার।
দেখো কি করে।
নেমে আয়।
এবারে এবারে তপা দিছে নাইটি পাল্টে দিলি না তো?
তোমার নাইটি একবার যা হয়ে গেছে তাই ব্যাস, আর পাল্টা পাল্টি হবে না।
হ্যাঁ তুই চুপ কর, তুই বললি পাল্টাই নিয়ে ও পারবে না, ও নাইটি ও হ্যাঁ পড়াবা না।
ব্যাস না পড়লেও জোর করে পড়াবা।